এই প্রথম কোনো স্পোর্টস বাইক বাইক হেভেনে আসছে। বাইক দেখে তো পুরো মাথা নষ্ট। আমার পছন্দের বাইক হলো FZS version 2, কিন্তু তারপরে হলো MT-15 version 2। বর্তমানে কিন্তু এই বাইকটার ব্যাপক চাহিদা আছে। আর এইটা হলো একটা অফিসিয়াল বাইক, চলছে মাত্র 4000 কিলোমিটার। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি ঈদের পরে নতুন একটি স্পেশাল ভিডিওতে। ভিডিওর শুরুতেই দেখতে পারতেছেন আমার পছন্দের একটা স্পোর্টস বাইক। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে আসবো কিভাবে, বাইক ছাড়া তার কোনো উপায় নেই। নতুন কোনো বাইক পেলে ওই বাইকটা দেখানোর জন্যই আপনাদের সামনে আসা। আর আজকে ভিডিওতে আমরা আছি এই মুহূর্তে মিরপুরের বাইক হেভেনে। আর বাইক হেভেনে কিন্তু এইখানে যা দেখাবো, bike heaven ভিডিওর প্রথম পার্টে এখানে যা দেখাবো সবই একদম 23 এবং 24-এর বাইক, এবং সব কিন্তু ঈদের পরে নতুন কালেকশন। এবং বাইক হেভেন 2 তেও কিন্তু অনেক হিউজ কালেকশন আছে, যার যেটা লাগবে জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওর প্রথম পার্টে থাকতেছে বাইক হেভেন 1-এর ভিডিও এবং ভিডিওর সেকেন্ড পার্টে থাকতেছে বাইক হেভেন 2-র ভিডিও। পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু বাইক হেভেন থেকে সুমন ভাই থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি সুমন আছি আপনাদের সাথে। আর আপনারা এখন দেখছেন মিরপুর বাইক হেভেনের কী কী কালেকশনগুলো আছে, প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের বাইক হেভেনের মেইন ব্রাঞ্চে এই মুহূর্তে আমি অবস্থান করছি। আজকে আপনারা স্পোর্টস সেগমেন্টের বাইকও পেয়ে যাবেন, পাশাপাশি ছোট বড় যেই যেই বাইক আপনার পছন্দ, আপনার স্বপ্নের বাইক যেটা, প্রত্যেকটা বাইকের কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথম যেটা অ্যাট্রাকটিভ বাইক ইয়ামাহা MT-15 সেটা নিয়ে আসছি আজকে। আনোয়ার ভাই অনেকদিন ধরেই ট্রাই করছিল একদম শোরুম কন্ডিশনে গাড়ি আনার জন্য, এবং আমাদের হাসান ভাইও জিজ্ঞেস করেছিল বেসিক্যালি যে আমরা কেন স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো আনি না। স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো বেসিক্যালি আনা হয় না কেন, এই বাইকগুলো নাম্বার করা ছাড়া অবস্থায় পাওয়া যায় না। আর একটা বাইক যেহেতু 4 লাখ, 5 লাখ, 5.5 লাখ টাকা দাম, সো অবশ্যই ওই রকম 100% ফ্রেশ গাড়ি কালেক্ট করতে হবে। আর এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, গাড়িটা একদম সুপার ফ্রেশ, FI plus ABS। গাড়ির সামনের চাকা পিছনের চাকা দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া গাড়িতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনি পাবেন না। এখানে যদি টায়ার মার্ক দেখেন, টায়ার মার্ক এখনও আছে। গাড়িটা একদম ফ্রেশ, যে একদম নতুন শোরুম থেকে কেনার প্রিপারেশন নিচ্ছেন চলে আসবেন বাইক হেভেনে। এই মুহূর্তে একটাই আছে। গাড়িটার মাইলেজ হচ্ছে 4000 সামথিং চলেছে। এখানে যদি আমরা মিটারে দেখাই 4051 কিলোমিটার। ভালো একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন মার্কেটের তুলনায়। আর গাড়িটা একদমই সুপার ফ্রেশ, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ আপনি পাবেন না। এরপর আছে টিভিএস কোম্পানির 4B। 4B এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 2023-এর ম্যানুফ্যাকচারের সিঙ্গেল ডিস্কের এক্সকানেক্ট। এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। তার পাশে আছে 24-এর গাড়ি, 24-এর এটা হচ্ছে ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS এর এক্স কানেক্ট। এখানে সামনের ভিউ এবং পিছনের ভিউ, পিছনে যদি চাকাটা আপনারা দেখেন, এখানে পিছনের টায়ার মার্কিংটা এখনো দেখা যাচ্ছে, মানে 2959 কিলোমিটার চলেছে। এই হ্যাঁ 24-এর 4B, মানে একদম শোরুম কন্ডিশনে যে চাচ্ছেন চলে আসবেন বাইক হেভেনে, আমাদের কাছ থেকে নিলে ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন।
24-এর 4B একটা,
ডাবল ডিস্ক এক্স কানেক্ট 2024-এর চলেছে 2959 কিলোমিটার, প্রাইস দেওয়া হয়েছে 1,85,000 টাকা। মার্কেটের তুলনায় আপনি 20 থেকে 30 হাজার টাকা সেভ করতে পারবেন। এরপরে এখানে আছে ইয়ামাহা। ইয়ামাহার আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। ফেজার জন্য অনেক ট্রাই করার পরে ফেজার আমরা দুইটা কালেক্ট করতে পেরেছি। ভার্সন 3 আছে, ভার্সন 2ও আছে। প্রথমে যদি ভার্সন 2 দিয়ে শুরু করি, এটা হচ্ছে 2023-এর। চাকার কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ। এছাড়া গাড়ির বডি যেটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ এই গাড়িটা আপনি পাবেন না, গাড়িটা এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,15,000 টাকা। আর আরেকটা বিষয় বলে রাখি, যারা বাইক হেভেনে আসতে চান অবশ্যই চলে আসবেন। আর আমাদের কাছ থেকে কেমন বাইক পাবেন, যদি আপনার নতুন শোরুম থেকে গাড়ি কেনার প্রিপারেশন থাকে বা ইচ্ছা থাকে বা একদম নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের bike heaven বেস্ট একটা শোরুম হতে পারে। কজ আমাদের গাড়ির কন্ডিশনগুলো একদম শোরুমের অল্টারনেটিভ বলতে পারেন। গাড়িতে কোনো ধরনের প্রবলেম পাবেন না এবং 2 থেকে 3 বছর আপনি বিনা টেনশনে গাড়ি চালাতে পারবেন। এটা গ্যারেন্টি দিয়ে আমরা গাড়ি বিক্রি করতে পারি। সো এটার প্রাইস দিয়েছি আমরা 2,15,000 টাকা, একদম শোরুম কন্ডিশনে আছে।
পাশে আছে ভার্সন 3 এখানে,
ভার্সন 3 এটাও কিন্তু 2023-এর। আজকে সব 23 এবং 24-এর গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে, এটা হচ্ছে 2023-এর FI ABS FZS version 3 3D logo. এটার প্রাইস দিয়েছে আমরা 2,30,000 টাকা। এর পাশে আছে ফেজার। ফেজারই এমন একটা গাড়ি বাংলাদেশের সব থেকে ডিমান্ডেবল গাড়ির টপ লিস্টেড বাইক যেটা এখন পর্যন্ত আছে। মানে আমরা যেটা শুনি গাড়ির দাম কমে, আর এই একটা গাড়ি যেটা গাড়ির দাম বাড়ে। ঈদ উপলক্ষে অনেকগুলো গাড়িরই প্রাইস কমেছে আমরা শুনেছি, এই গাড়িটা কিন্তু এক টাকাও কমেনি, কোনো অফার নাই।
মানে এটাতে কোনো অফার নাই।
এটা মানে অক্ষয় অব্যয় গাড়ি, যে কিনতে চায় মানে ইয়ামার মধ্যে বেস্ট সেল হওয়া বাইক হচ্ছে এটা। এটার বিষয়ে আর বলার কিছু নেই।
ফেজার
হ্যাঁ, এটা হচ্ছে 2022-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,70,000 টাকা। তারপরে কিন্তু আপনি মার্কেট থেকে অলমোস্ট 50,000 টাকা সেভ করতে পারবেন।
23-এর ফেজারও কিন্তু আজকে ভিডিওতে আছে,
23-এর ফেজার, এটা 2023-এর ম্যানুফ্যাকচার, এটা রেড কালারের ভিতরে আছে এফআই। এটার প্রাইস দিয়েছি আমরা 2,90,000 টাকা। এটাতেও আপনি ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন, এটা একদমই শোরুম কন্ডিশনে আছে। এইখানে আছে 2024-এর SF। বললাম যেরকম যে 23 এবং 24 দেখাবো, এটা হচ্ছে 24-এর SF, FI ABS Gixxer SF, এটা একদম শোরুম কন্ডিশনে পাবেন।
24-এর।
আর যে ম্যাট ব্লুটা, এটা তো বেসিক্যালি স্পেশাল এডিশন, যে ম্যাট ব্লুটা একদম আনটাচ অবস্থায়, মানে একটা টোকার স্ক্র্যাচ নেই, চাচ্ছেন চলে আসবেন বাইক হেভেনে। এটার প্রাইস দিয়েছি আমরা 3,25,000, কিন্তু 3,25,000 শুনলে ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু দাম 3,25,000, গাড়িটা 3,25,000-এর কন্ডিশনেই আছে।
মার্কেটে আছে এটার প্রাইস 3,59,000 টাকা, আমার কাছ থেকে পাচ্ছেন 3,25,000 টাকা। কত টাকা সেভ করতে পারছেন এটা আপনি নিজে আসবেন, অ্যানালাইজ করবেন, দেন বুঝতে পারবেন। আর বাসায় বসে এই ভিডিওর পরে আরেকটা ভিডিও দেখবেন, সেখানে দেখবেন এসএফ এর দাম কম, আরও দেখবেন কম। তো গাড়ি তো বেসিক্যালি একই গাড়ি থাকে, আমার কাছে যে এসএফ আছে আরেকজনের কাছে সেম এসএফ আছে, কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ড করে যে অ্যাকচুয়ালি কোয়ালিটিটা কি, হ্যাঁ কন্ডিশনের উপরে ভেরি করে।
কন্ডিশনে ডিপেন্ড করে। হুম হুম
এইখানে আছে 2023-এর এসএফ FI ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 3,10,000 টাকা। আর এই মুহূর্তে কিন্তু কমলা সুন্দরী আমাদের কাছে একটাই আছে। এরপরে হচ্ছে হলুদ,
হলুদ পাখি
হলুদ পাখি জিক্সার মনোটন 2023-এর, এটাও একদম শোরুম কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা, 1,90,000।
1,90,000,
তারপর আছে dark night colour FZS version 2, এটার 24-এর গাড়ি।
24-এর গাড়ি।
এটা আসলে বলার কিছু নেই, যে এই গাড়ি প্রেমে পড়েছে সেই আসলে জানে যে এই গাড়িটা চালিয়ে কত মজা। তাছাড়া আজকে যে ভিডিওতে আছে ক্যামেরার পিছনে হাসান ভাই, তারও কিন্তু এই বাইকটাই আছে, তার হচ্ছে ব্লু কালারটা, আর আমি এখন ব্ল্যাকটা দেখাচ্ছি। এটা যে চালাবে সেই আসলে প্রেমে পড়ে যাবে। এটার কন্ট্রোলিং বলেন, ব্যালেন্সিং বলেন, এটার বলার আর কিছু নেই, সবাই আমরা জানি।
গাড়ির বয়স হয়েছে মাত্র 3 মাস, 3 মাসও হয় না মেবি এখনো।
3 মাস,
24-এ কেনা, 24-এ গেট পাস,
24-এ কেনা, 24-এ গেট পাস, একদম শোরুম কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,20,000 টাকা, 2,20,000।
2,20,000,
কিছু টাকা আপনি সেভ করতে পারবেন, যেটা দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারেন, অথবা কাগজের দিক থেকে কিছু টাকা আপনি আগিয়ে যাবেন। তারপরে আছে এখানে জিক্সার নেকেড ভার্সন, শুধু এফআই, নন এবিএস। অনেকের এবিএসটা আনকমফোর্টেবল লাগে, তার জন্য নন এবিএস ভার্সনটাও আছে। এটা হচ্ছে শুধু এফআই, 2023-এর ম্যানুফ্যাকচার, স্পেশাল এডিশনের নেকেড। এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা, 2,30,000।
2,30,000।
তারপরে আছে এখানে ম্যাট ব্লু কালারের মনোটন, বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ এবং সেল হওয়া বাইকের মধ্যে একটি জিক্সার মনোটন। আর এটা হচ্ছে স্পেশাল এডিশন 2023-এর, এটার প্রাইস দিয়েছি 1,90,000 টাকা।
ABS 2B দেখাই আপনাদেরকে,
ABS 2B, এটা কিন্তু 2023-এর, এটা কিন্তু কোনো গ্রাফিক্স করা নেই, এটা 2023 সালের নতুন গ্রাফিক্স বের হয়েছে। অনেকে কনফিউজড হয়ে যেতে পারেন, তাই ক্লিয়ার করে দিলাম। 2023-এর একদম টকটকা কন্ডিশন, ম্যাট ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা। ডিসকভার 125, মামা চাচা খালু ছোট বড় সবার একটা পছন্দের বাইক, যেটা মেনটেন্যান্স খরচ খুবই কম এবং মাইলেজ সুপার মাইলেজ 55 থেকে 60 পেয়ে যাবেন। এটা একদম শোরুম কন্ডিশনে আছে। আর এখানে যে ইঞ্জিনের নাটগুলো, শুধুমাত্র এটা না, not only that, আমাদের যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকের কন্ডিশন আপনারা এরকম পাবেন। এই ইঞ্জিনে যদি কোনো স্ক্রু বা হচ্ছে যন্ত্র লাগানো থাকে, সেই গাড়ি আমরা কালেক্ট করি না বা আমরা ধরি না। কজ আমাদের গাড়ি যখন আসে, আসার পরে আমরা গাড়ি চেক করি, যদি দেখি কোনো প্রবলেম চুল পরিমাণ পাই, সেই গাড়িটা আমরা আবার ব্যাক করে দিই এবং আমরা কুরিয়ারে গাড়ি আনি, যে গাড়িটা আসে সেই গাড়িটা আমরা ব্যাক করে দিই। সেটা হচ্ছে 2023-এর একদম শোরুম কন্ডিশনে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তারপরে আছে স্পেশাল এডিশনের SF FI ABS, blue এবং সিলভার কালার কম্বিনেশনে আছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যার স্পেশাল এডিশনটা পছন্দ এই মুহূর্তে একটাই আছে, কিন্তু একাধিক নেই, এটা একটাই আছে। এটার প্রাইস দিয়েছি 3,05,000 টাকা, 3,05,000।
3,05,000।
তারপর এখানে মনোটন, মনোটন এটা হচ্ছে 2023-এর গ্লসি রেড কালার, আর এটা শোরুম কন্ডিশনে বলবো কেন, এটা দেখেন টায়ার মার্ক ফুলটা এখনো আছে, গাড়িতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে যে পানি পড়ে আছে। যে মনোটন একদম নতুন কিনতে চাচ্ছেন চলে আসবেন আমাদের বাইক হেভেনে, এই মুহূর্তে অ্যাভেলেবেল কালেকশন আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা, 2023-এর ম্যানুফ্যাকচার। GSX 125, এটা হচ্ছে সুজুকি কোম্পানির একদম ছোট যে বাইকটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকায় মেরুন কালারের GSXটা পেয়ে যাবেন নতুন ভার্সনটা। এরপর আছে শুধু এফআই, শুধু এফআই ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে। এই গাড়িটা আমাদের কাছে ছিল না, আজকে কিছুক্ষণ আগে আসছে, এটা ওয়াশ করে নিয়ে আসছে, এর মধ্যে বৃষ্টির পানি পড়ে গেছে। এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা। এরপরে এখানে আছে 4B single ডিস্কের এক্সকানেট, 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা। এরপর আছে এখানে মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1 লক্ষ টাকা। চলে আসছি আজব গোডাউনে বাইক হেভেন 2-তে। আর বাইক হেভেন 2-তে আপনারা ছোট এবং বড় সবগুলো গাড়ির কালেকশন একাধিক পেয়ে যাবেন। এবং চলে আসবেন বাইক হেভেন 2-তে বা বাইক হেভেন 1-এ, একাধিক বাইক দেখে, একাধিক ব্র্যান্ডের বাইক দেখে একটা নেওয়ার সুযোগ আছে। এখানে ছোট গাড়ির একটা সিরিয়াল আছে। প্রথমে যদি আমরা দেখাই, এখানে CB 125 SP shine আছে আমাদের কাছে, 2022-এর ম্যানুফ্যাকচার, গ্লসি ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। তার পাশে আছে Hero HF deluxe, HF deluxe এটাও 2022-এর ম্যানুফ্যাকচার, ড্রাম ব্রেক, এটার প্রাইস দিয়েছি আমরা 85,000 টাকা। এরপর আছে গ্লামার, যে একটা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, ছোট গাড়ি এবং ভালো একটা মাইলেজ চাচ্ছেন, তার জন্য গ্লামার একটা বেস্ট বাইক হতে পারে। নিউ গ্রাফিক্স 2023-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দিয়েছে 1,10,000 টাকা। তারপরে আছে এখানে হায়াতি ইপি, হায়াতি ইপি এটাও কিন্তু আপনি মাইলেজ পেয়ে যাবেন 60 প্লাস, এটার প্রাইস দিয়েছি আমরা 90,000 টাকা। এরপরে এখানে আছে Pulsar NS 160 double disc double channel ABS এর রিফ্রেশ এডিশন দুইটা আছে আমার কাছে, দুইটার ভিতরে যেটাই নেবেন পেয়ে যাবেন 1,60,000 করে, একদম শোরুম কন্ডিশনে আছে। এরপরে এখানে আছে হর্নেট, হর্নেট ডাবল ডিস্ক CBS ব্রেকে পাবেন, এটা হচ্ছে স্পেশাল এডিশন যেটা সেটা, সো স্পেশাল এডিশন যেটাই হয় CBS brake হয়। এটা হচ্ছে গ্রে এবং টিয়া কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা। তার পাশে আছে এখানে Pulsar single disc, Pulsar single disc এই মুহূর্তে আমাদের কাছে একটাই আছে, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে, 2022-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। এরপরে যে একদম আপডেট মডেলটা চাচ্ছেন double disc double channel ABS, তার জন্য এই বাইকটা ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশনে আছে, এটার প্রাইস দিয়েছি 1,85,000 টাকা। এরপর যদি আমরা ছোট গাড়ির একটা সিরিয়াল দেখি, রাইডার, রাইডার আপনার যেটা লাগবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 22-এর ম্যানুফ্যাকচার আছে, 23-এর ম্যানুফ্যাকচার আছে, 24-এর ম্যানুফ্যাকচারও আছে। সো এইখানে যদি আমরা একদম শুরু থেকে দেখি, এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দিয়েছি আমরা 1,25,000 টাকা। এখানে আছে ইয়েলো কালারের ভিতরে, এটার দাম 1,25,000। এরপরে আছে এখানে পার্পেল কালার বা ব্লু কালারের ভিতরে, এটার প্রাইস দিয়েছি 1,30,000। এরপরে এখানে দুইটা আছে ব্ল্যাক কালার, যেটা লাগবে একাধিক দেখে একটা নেওয়ার সুযোগ আছে। এখান থেকে যেটা নেবেন প্রাইস পড়বে 1,30,000 টাকা।
এরপরে সামনে সিরিয়ালে আছে হচ্ছে Apache RTR 2B racing edition, double disc এবং ABS এর মধ্যে নতুন গ্রাফিক্স যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। এরপরে আছে এখানে ডাবল ডিস্কের 4B, double disc 2022-এর manufacture x connect, এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা। সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা। তারপরে আছে double disc single channel ABS red colour, এটার প্রাইস 1,80,000 টাকা। এর পাশে আছে এখানে আছে double disc single channel ABS 2021-এর manufacture, এই দুইটা যেটা নেবেন পেয়ে যাবেন 1,70,000 করে। সো ছোটো গাড়ি বড় গাড়ি সবগুলো গাড়ি আমাদের কাছে আছে, কষ্ট করে চলে আসতে হবে বাইক হেভেনে। এবং আমাদের অ্যাড্রেসটা একবার ছোট করে বলে দিই, স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথেই হচ্ছে স্টেডিয়াম অটো মার্কেট, তার 11 নম্বর দোকান। এইখানে আছে আমাদের কাছে স্ট্রাইকার এবং 2B এইটা সেল হয়ে গেছে কিছুক্ষণ আগে। এখানে আছে টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দেওয়া হয়েছে 1,05,000 টাকা। তারপর আছে ব্লু কালার স্ট্রাইকার, এটার প্রাইস দেওয়া হয়েছে 1,05,000। এরপরে যেটা আছে ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা 95,000 টাকা। ঠিক তার অপোজিটে আছে হচ্ছে স্প্লেন্ডার প্লাস। স্প্লেন্ডার প্লাস দুইটাই হচ্ছে আপডেট মডেল, দুইটার আপনি যেটাই নেবেন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 90,000 টাকা করে। দুইটাই কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম পাবেন, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ হয়।
তারপরে আছে এখানে মেট্রো প্লাস নিউ গ্রাফিক্স, এটা কিন্তু নতুন গ্রাফিক্স, এটা কালার করা হয়নি, একদম নিউ যেটা বের হয়েছে এটা হচ্ছে সেটা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000 টাকা। ডিসকভার আপনার যেটা লাগবে 125 এবং 110 দুইটা ভেরিয়েশনই আমাদের কাছে বাইক হেভেন 1 এবং 2 মিলিয়ে আছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন 2022-এর ম্যানুফ্যাকচার 125 ডিসকভার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তার পাশে আছে এখানে 110, 110 এই গাড়িটা হচ্ছে 2023-এর লাস্টের গাড়ি, চলেছে মাত্র 492 কিলোমিটার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। তার পাশে আছে এখানে 110 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,20,000 টাকা। সো আপনার যেই ভেরিয়েশনই লাগবে পেয়ে যাবেন এবং অথেন্টিক কন্ডিশনে পাবেন, একদম শোরুম কন্ডিশনে চাইলে চলে আসবেন বাইক হেভেনে। এখানে আছে হাং দুইটা, হাং দুইটার অ্যাভারেজ রেট বলে দিব। যদি ডিটেলস বলি, double disc single channel ABS এর হাং 2021-এর ম্যানুফ্যাকচার, 22-এর কেনা, রেড এবং ব্লু কালার যেটাই নেবেন পেয়ে যাবেন 1,35,000 করে।
এখানে আবার এক জোড়া আছে।
এখানে একজোড়া আছে, এটা হচ্ছে থ্রিলার 160R। এই একটা গাড়ি, যেই একটা গাড়ি আপনি খুব রিজনেবল প্রাইসে একাধিক ফিচার্সের মাধ্যমে, অ্যাডভান্স ফিচার্সের মাধ্যমে পেয়ে যাবেন। এটা double disc, ABS, FI engine এবং ইঞ্জিনটার ভেরিয়েশন হচ্ছে BS6। বর্তমানে বাংলাদেশে BS6 হচ্ছে একদম আপডেটেড মডেল বা আপডেটেড ইঞ্জিন, সেটা এখানে ইনস্টল করা আছে। যেটা নেবেন পেয়ে যাবেন 1,60,000 করে, আপনি যেটাই পছন্দ।
Apache RTR 2V racing edition, single disc, glossy black এবং রেড কালার কম্বিনেশনে আছে। এটার প্রাইস দিয়েছি 1,35,000 টাকা। তার ঠিক অপোজিটে চলে আসলে ম্যাট কালারের ভিতরে ব্লু কালার কম্বিনেশন, এটাও রেসিং এডিশন, 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইসও দিয়েছি 1,35,000 টাকা। তারপরে আছে এখানে ডিসকভার 110, এটাও 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি 1,20,000 টাকা। এরপরে যদি পিছনে চলে আসি, নাম্বার করা একটা গাড়ি পেয়ে যাবেন, ডুয়েল টন। জিক্সার অনেকে বলেন যে ডাবল ডিস্ক হয় না কেন, বর্তমানে মনোটন ডাবল ডিস্কটা হয় না। 19 এবং 20-এর পর থেকে ডাবল ডিস্ক বন্ধ হয়ে ডুয়েল টনটা, মানে ডুয়েল টনটা বন্ধ হয়ে সিঙ্গেল ডিস্কে চলে আসছে। তো এটা শুধুমাত্র তাদের জন্য যারা ডাবল ডিস্ক খুঁজেন। এটা মিরপুর বিআরটির নাম্বার করা আছে, 2025 সাল পর্যন্ত কাগজ আপডেট করা। এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা, একদম ফিক্সড রেট, এটা নিয়ে কোনো ধরনের কথা বলা যাবে না। তারপরে আছে এখানে হাঙ্ক। হাঙ্ক হচ্ছে double disc single channel ABS, 2022-এর manufacture, একদম শোরুম কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000 টাকা। এরপরে এইখানে আছে আমাদের কাছে ইগনিটর 2023-এর ম্যানুফ্যাকচার, 23-এর গেট পাস এটার প্রাইস দিয়েছি আমরা 1,15,000 টাকা। এরপরে আছে এখানে 2021-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1 লক্ষ টাকা। এরপরে এখানে আছে ছোট গাড়ির একজোড়া কালেকশন, এটা হচ্ছে প্যাশন এক্স প্রো 2022-এর ম্যানুফ্যাকচার, ডিস্ক ব্রেকে আছে, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে, যেটাই নেবেন পেয়ে যাবেন 95,000 টাকা করে। আর একদম সর্বশেষ এখানে প্যাশন এক্স প্রো একদম আপডেটেড মডেল, যেটা ম্যাট কালারের ভিতরে, ম্যাট কালার বডি এবং রেড কালার স্টিকার, সামনের লাইটটা হচ্ছে এলইডি লাইট এবং দুইটা চ্যানেল আপনি পাবেন আপার ডিপারের সাথে, একদম শোরুম কন্ডিশনে আছে। আর ইগনিটর নতুন যে কিনতে যাচ্ছেন, এটার মাইলেজ কিন্তু পেয়ে যাবেন 60 প্লাস। অনেকে কনফিউজড হয়ে যান যে আগেরটা হয়তো মাইলেজ বেশি পাবো, এটা হয়তো মাইলেজ কম পাবো। এটার আচ্ছা আপনার ইন্টারনাল কন্ডিশনটা আরও আপডেট করা হয়েছে, যার কারণে আপনি মাইলেজ পাবেন ইজিলি সিটির ভিতরে 60 কিলো। সো এটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000।
ঈদ শেষে আমরা বাইক হেভেনকে কিন্তু নতুনভাবে আবার সাজিয়েছি। ছোট গাড়ি, বড় গাড়ি, সবগুলো গাড়ি পেয়ে যাবেন এবং স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন। সো যেই গাড়ি লাগবে চলে আসবেন ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে নিয়ে, সবাইকে চায়ের দাওয়াত রইল। এবং আমাদের ঠিকানা হচ্ছে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে যে স্টেডিয়াম আউটার মার্কেট, তার 11 নম্বর দোকান আমাদের bike heaven. এবং আপনি যদি গুগল ম্যাপে ক্লিক করেন, জাস্ট আমাদের বাইক হেভেনের নামটা লিখবেন, এক্স্যাক্টলি আপনি এই শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। তাছাড়া তো মোবাইল নাম্বার আছেই, সেই মোবাইল নাম্বারে ফোন করলে আমাদেরকে ডিরেক্টলি রিচ করতে পারবেন। ফেসবুকে পেয়ে যাবেন বাইক হেভেনের পেজে, আর YouTube channel bike and car heaven, সেখান থেকে আপনারা বাইকের সাথে সাথে প্রাইভেট কারের ইন ডিটেলসে ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে আমি এবং হাসান ভাই আবার চলে আসবো নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।